bankura র স্কুলগুলি এবার ছাত্রছাত্রীদের পরিপূরক পুষ্টির যোগান দিতে স্বয়ং সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। জেলায় নেওয়া হয়েছে এক বিশেষ উদ্যোগ। যে সমস্ত বিদ্যালয়ে পুকুর রয়েছে সেই বিদ্যালয়গুলিতে সরকারের মারফত করা হচ্ছে মাছ চাষ। বাঁকুড়া জেলার বিভিন্ন বিদ্যালয়ের সরকারি আধিকারিকরা পরিদর্শনে যাচ্ছেন এবং মৎস্য দফতরের সহায়তায় মাছ ছাড়ছেন পুকুরে। এমনটাই হলো বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের শুশুনিয়া পাহাড় সংলগ্ন পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এডিএম নকুল চন্দ্র মাহাতো, ছাতনা ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিক Sourav Dhalla, mid day meal O C এবং অন্যান্য আধিকারিকেরা। এদিন এডিএম এবং ওসি মিড ডে মিল ঘুরে দেখলেন আবাসিক বিদ্যালয় চত্বর, খতিয়ে দেখলেন মিড ডে মিলের রান্নাঘর, রান্নার জিনিসপত্রের গুণগত মান, করা হলো কম্পোস্ট সারের পিট পরিদর্শন এবং মাশরুম চাষ পরিদর্শন।
মিড ডে মিলের সঙ্গে যাতে ছাত্রছাত্রীদের পরিপূরক পোষণ দেওয়া যায়, সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন বিদ্যালয়ে আমাদের বাঁকুড়া জেলার আমাদের মৎস্য দপ্তরের সহায়তায় যেসব বিদ্যালয়ের পুকুর রয়েছে নিজেদের, সেখানে মাছ ছাড়ার প্রকল্প হচ্ছে। সেরকমই আমাদের এখানে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় ছাতনা ব্লকের এখানেও এরকমই একটি কর্মসূচি ছিল আজকে।
পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ প্রসঙ্গে বলেন, তারা এই ব্যবস্থায় অত্যন্ত খুশি। তাদের তরফ থেকে নির্দেশ মতো সমস্ত ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
এডিএম জেনারেল স্যার এসেছেন, তার সাথে সাথে ওসি মিড ডে মিল এসেছেন এবং আমাদের চিরদিনের সবসময় সঙ্গী বিডিও সাহেব তো আছেনই এবং আরও গুরুত্বপূর্ণ অফিসিয়ালসরা এসেছেন। আমরা তাদেরকে ঘুরিয়ে সমস্ত কিছু দেখালাম, ওনারা দেখলেন, কিছু সাজেশন দিলেন, ওগুলো আমরা ভবিষ্যতে আরও ভালোভাবে রূপায়ণ করার চেষ্টা করব।
প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলটিতে মোট ছেচল্লিশ বিঘা জমির ওপর রয়েছে একটি পুকুর। অবশেষে সেই পুকুরে কুড়ি কেজি মাছ ছাড়া হয়। মূলত ছাড়া হয় রুই এবং কাতলা। পরবর্তীকালে এই মাছই ব্যবহার করা হবে মিড ডে মিলে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.